নর্মদে হার মা, দেখো ঠিকঠাক যেন পৌঁছে যেতে পারি। এত সুন্দর একটা পরিবেশে কালকে রয়েছি, পাশেই মা নর্মদা আর পাশেই ওইটাতে আমরা থেকেছি। সত্যি মা সব জোগান করে দিচ্ছে, সব জুগিয়ে দিচ্ছে। বাচ্চা নিয়ে আমরা যাচ্ছি, কোনো অসুবিধাই হচ্ছে না। ক্যা বান রাহা হ্যায় নর্মদে হার? বাটি, আচ্ছা ডাল বাটি। শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
এখানে দাঁড়িয়ে বললো, তুই আয়, তোকে এমন মার দেবো। তারপর চলে গেল, হাঁটা মারলো।
তোকে বলেছে? তোকে বলেছে?
হ্যাঁ, তারপর হাঁটা মেরে দিল।
দাঁড়া, ওর হচ্ছে আধ ঘন্টার উপরও হয়ে গেল, এখনো সবাই এক হতে পারিনি। এই যে সকাল থেকে পাওয়া যাচ্ছিল না, কোথায় ছিলিস? টেনশন ছিল সকাল থেকে। ওই যে পাওয়া গেছে। জয় জগদম্বে মাতা, জয় জগদম্বে মাতা, তুম বিন और কিসকা আরতি করুঁ পূজা, ওম জয় জগদম্বে মাতা। নর্মদে হার, নর্মদে হার। দেখো,
এই ঢেউয়ের জন্য উঠে যাচ্ছে।
থাক, ওরকম পা দিও না, পা দিও না। নর্মদে হার। নন্দী মহারাজ, সামনে বিষ্ণুর অবতার, আর এখানে রয়েছে বাবা। বাবা সব জায়গায় বিরাজমান। নর্মদে হার, নর্মদে হার। আমাদের আজকে 10 নম্বর দিন, আমরা পরিক্রমা করছি, সীতারাম মন্দিরের দর্শন করালাম। একটা সমস্যা হয়ে গেছে, 8:33 বাজে, এখনও আমরা পরিক্রমা যাত্রা শুরু করতে পারিনি, কারণ বৃষ্টি পড়ছিল। আর আজকের ওয়েদার কিন্তু খুবই মেঘলা। এখানের বাবা বললো বৃষ্টি হলে দাঁড়িয়ে যাও, বৃষ্টি হলে যেও না। আমরা বালভোগটা হয়তো আজকে এখানে করেই বেরোবো। এখন দেখা যাক কটায় বেরোই। এখানটা একটা মা নর্মদার মন্দির রয়েছে, দাঁড়া দেখি যাওয়া যায় কিনা। মা নর্মদার একটা ছোট্ট মূর্তি রয়েছে। নর্মদে হার মা, নর্মদে হার, নর্মদে হার মা, দেখো ঠিকঠাক যেন পৌঁছে যেতে পারি।
জয় মা নর্মদে। এত সুন্দর একটা পরিবেশে কালকে রয়েছি, পাশেই মা নর্মদা আর পাশেই ওইটাতে আমরা থেকেছি, আর তার পাশে মন্দির, সীতারাম মন্দির। থাকাটা বড় কথা না, ব্যাপারটা হচ্ছে কোথায় রয়েছো। সত্যি মা সব জোগান করে দিচ্ছে, সব জুগিয়ে দিচ্ছে। বাচ্চা নিয়ে আমরা যাচ্ছি, কোনো অসুবিধাই হচ্ছে না। আর ওরাও দিব্যি হাঁটছে, অবাক করার বিষয়। সবাই নর্মদা হার বলে দাও। নর্মদে হার, গুরুজি নর্মদে হার, হ্যাঁ নর্মদে হার, নর্মদে হার, নর্মদে হার। এইখানে পাশেই হচ্ছে ভোজনালয়, যেখানে ভোজন তৈরি করা হয়। क्या बन रहा है? নর্মদে হার बाटी।
बाटी बन रही बाटी।
अच्छा, दाल बाटी कौन सी चीज़ से बनता है?
दाल बाटी बनी।
ये आटे से, गेहूं के।
गेहूं के आटा से। वाह,
मोटे आटे से बनाते।
अच्छा, मोटे आटे से।
हाँ, मोटे आटे से बना रहा है इसको।
अच्छा,
सोडा,
ये देखो কত বানিয়ে ফেলেছে।
अजवाइन, तेल सब लगता है।
इसका ये रेडी है या इसके बाद भी रेडी?
तलेंगे इसको,
इसके बाद अभी फ्राई होगी और
ओ, तेल में तलेंगे।
तेल में तलेंगे।
अच्छा
इसमें घी में अभी फ्राई होगी एक बार और।
अच्छा अच्छा अच्छा। तो इसके अंदर पूर कुछ है? पूर है?
हाँ,
डला हुआ है ना सोडा,
अच्छा अच्छा, सब कुछ।
तेल डला हुआ है, सोडा, नमक,
तेल, सोडा सब डला हुआ है, नमक डला हुआ है,
अच्छा अच्छा, उसके एक साथ बनता है।
काजू सब डलता है। हाँ, एक साथ सब के उसके बाद ये अभी तेल में तल के
मस्त मिला के मरना।
तेल डलता है इसमें।
बनाए।
अच्छा
अब इसको चाकू से काट के ना फिर तलेंगे।
अच्छा, तो उसके बाद रेडी हो जाएगा।
हाँ, उसके बाद
अच्छा अच्छा।
दाल
इसको क्या दाल बाटी कहते हैं?
हाँ, दाल
दाल बाटी कहते हैं,
बाटी।
चीकू बाटी बोलते हैं।
तीखू बाटी। अच्छा, अब बनाइए, आपको डिस्टर्ब, थोड़े डिस्टर्ब कर ले।
नहीं नहीं, कोई डिस्टर्ब नहीं बाबा।
নর্মদে হার, নর্মদে হার। ব্রাহ্মণগাঁও অমাবস্যা কন্যা ভোজন সমিতিতে সকালবেলা বালভোগ কি তৈরি হচ্ছে তোমাদের দেখালাম, তিখু বাটি। 10টা 11 বাজে এই আশ্রম থেকে একটা বালভোগ দিল ছোট বাচ্চাদের জন্য। ও পাশের মন্দির থেকে, পাশের মন্দির থেকে বাচ্চাদের জন্য দিল এটা। কত ভালোবাসে দেখেছো এখানের মানুষ। চলো পুপু মাছকে খাবার খাওয়াচ্ছে, বেশি করে দেবে, ঠিক আছে, বেশি করে দেবে। এই তো বাবা, ওই দেখো, এই যে মহারাজ খাবার কিনে দিয়েছে মাছের, পুপুকে বললো পুপুকে দিতে। আমাকে দুটো দাও, আমাকে দুটো দাও।
খেয়ে নিচ্ছে দাদা।
এই যে নর্মদে হার, নর্মদে হার।
প্যাকেটে ফেলবে না, প্যাকেট ফেলবে না।
প্যাকেট ফেলো না।
ওই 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 ওই।
শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম,
ওম নমঃ পার্বতী।
পতে হর হর মহাদেব। চলো ভোজন গ্রহণ করা যাক। তিকুবাটি, হ্যাঁ ইয়ে তিকুবাটি। আর এখানে একটা ইয়ের মতন করেছে, সাম্বার টাইপের। আমরা ব্রাহ্মণগাঁওয়ে যে আশ্রমটায় ছিলাম ওই আশ্রমটা থেকে আমরা বেরিয়ে গেলাম। হ্যাঁ, এদিক দিয়ে দুটো রাস্তা আছে, এইদিকে একটা আছে আর এইদিকে একটা আছে। এইদিকে বেশি কাদা আছে, তো আমাদের বললো এই দিক দিয়ে যেতে, কিন্তু বাবা আবার চলে গেছে এই দিক দিয়ে, আর পুনটু চলে গেছে এই দিক দিয়ে, ওরা আগে বেরিয়েছিল। নাও 12:44 বেজে গেছে, মেঘলা ওয়েদার, বৃষ্টির জন্য ওয়েট করছিলাম।
ও বলে যাবে বুনে এদিক দিয়ে রোড আছে, আমি এদিক দিয়ে যাই, ছেড়ে একদম ইয়ে মুখে একটু নেই।
আচ্ছা নেই না, দাঁড়ানো ওকে ধরি চ।
হ্যাঁ
নর্মদে হার
কিচ্ছু নেই। ও বললে এখানে দাঁড়িয়ে বললো তুই আয়, তোকে এমন মার দেবো। তারপর চলে গেল, হাঁটা মারলো।
তোকে বলেছে? তোকে বলেছে?
হ্যাঁ তারপর হাঁটা মেরে দিল।
দাঁড়া ওর হচ্ছে। নর্মদে হার,
এর মধ্যে হ্যাঁ না না রোদ দেখলে চকলেট কিনতে হবে দোকান থেকে।
চলো চলো, লাগলো নর্মদে, ঠিক আছে চলো চলো। এইখানে রাস্তাটা কিন্তু চড়াই আর উতরাই, ওই দিক দিয়ে উঠলাম আবার এদিকে উতরাই। চড়াই মানে চড়তে হলো আর উতরাই মানে নামতে হলো। আচ্ছা, যারা যারা ভিডিও দেখছেন, ভালো ভালো কমেন্ট করছেন, অনেকে বলছেন সাথে থাকবো, অনেকে বলছেন অ্যাড্রেসটা দিন, তো ভালো লাগছে। আপনারা দেখবেন ভিডিওগুলো আর কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আমার ভালো লাগবে আরও। আর মা নর্মদার পরিক্রমা করতে করতে যতটা পারছি মায়ের নাম নিয়ে দেখাচ্ছি আর কি, এইভাবেই দেখাবো তোমাদের।
এটাও কিন্তু একদম কাদা মাটিটা কিন্তু ভর্তি। দেখো একবার দু সাইডে
আচ্ছা তুমি thank you. আচ্ছা তুমি নর্মদে হার বলে দাও তাদের, যারা যারা ভিডিও দেখছে, বলো নর্মদে হার
নর্মদা হাট। যারা ভিডিও দেখছো নর্মদা হাট জানাই।
দেখছো। এবার আমাদের কিছুটা হেঁটে নিই, তারপরে কথা হচ্ছে।
তারপরে কিছুটা হেঁটে আশ্রমে গিয়ে কথা হচ্ছে।
এই ব্রাহ্মণ গাঁয়ে কিন্তু বিলেট বাবার মন্দির রয়েছে। দেখো এখানে আবার বাবাকে মালা পরানো হয়েছে, আর ভিতরে ছোট ছোট বিলা করে দেওয়া হয়েছে। নর্মদে হার, বাবা দর্শন করো। নর্মদে হার, বিলেট বাবাকে যায়। আধ ঘন্টার উপরও হয়ে গেল, এখনও সবাই এক হতে পারিনি। ওদিকে পুন্টু চলে গেছে, পুন্টুকে খুঁজতে দাদা চলে গেছে, এদিকে আমরা তিনজন, বাচ্চাটাকে নিয়ে চারজন, পুপুকে নিয়ে চারজন, আর বাবা চলে গেছে অন্য রাস্তায়। জানি না কখনো এক হব।
সামনে লক্ষণগাঁও, লক্ষণগাঁও দুদিক দিয়ে গেছে। এবার দেখা যাক, ওটা 8 কিলোমিটার দূরে, ওই আশ্রমটাতেই যদি হয় দেখা হতে পারে। আমরা যেখান থেকে হেঁটে যাচ্ছি এখন, এটা হচ্ছে দাবানাগাঁও। অ্যাপ্রক্সিমেট 4 কিলোমিটার হাঁটার পর বাবার সাথে দেখা হয়ে গেছে। তবে দাদা আর পুন্টুর সাথে এখনও মিট হয়নি, কিন্তু হয়ে যাবে আগে, টেনশান নেই। একটু টেনশান ছিল, যা রোদ পড়ছে না, উফ। আমরা আজকে লক্ষ্মণ ফাটা অবধি যাব, কারণ আজকে বেরিয়েছি দেরিতে। আমাদের কমসে কম 9 কিলোমিটার, আরও 5 কিলোমিটার যেতে হবে। আমাদের যেতে যেতে একটা মন্দির পড়লো, শ্রী বিশ্বেশ্বর নাগেশ্বর মন্দির। এখানে দাঁড়িয়ে আমরা একটু জল নেব, খাওয়ার জল শেষ হয়ে গেছে। নর্মদে হার, নর্মদে হার। ও খুলে গেল, বাহ, চোখটা দেখেছো? ওম নমঃ শিবায়, শ্রী বিশ্বেশ্বর বাবা, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। তো এখানে জ্যোতির্লিঙ্গগুলোর ছবি রয়েছে। চলো। ওহো, ছোট নর্মদার দেওয়া লাঠিটা ভুলে যাচ্ছিলাম গাইস। সত্যি মা নর্মদা যেন জোগাড় করে দিয়েছে এত সুন্দর লাঠিটার গ্রিপটা, সেই বয়স্কদের লাঠির মতন। আর যেন এটাতে ভর করে আমি মাঝে মধ্যে যাই, একটা ছন্দে যাই। নর্মদে হার, নর্মদে হার। আমরা দাবানা গাঁয়ের রাস্তা দিয়ে হাঁটছি, পাকা রাস্তা। আর এই দিকে একটা মন্দির আছে, হনুমান মন্দির। আমরা ওইদিকে যাব না, আমরা এখন সোজাই যাব। ওয়েদারের অবস্থা কিন্তু ভালো না, যখন তখন বৃষ্টি হতে পারে। এ খেতে খেতে যাচ্ছে ভাই, এর খাওয়া দাওয়া আর শেষ হচ্ছে না। কিতনা খাতা है তুম নর্মদা মা?
মায়েগা তুমকো।
হিন্দি শুনলে পেট ব্যথা হয়ে যায়। আর আমরা এই রোড ধরে যাচ্ছি, এটা হচ্ছে বারবানা গাঁওয়ের রোড। আমরা 9 কিলোমিটার উপরে হেঁটে ফেলেছি। এখানে একটা জিনিস দেখলাম, যে আপাতকালীন স্থিতি মে সম্পর্ক করে নাম্বার দেওয়া রয়েছে, যত সম্ভব পরিক্রমা যাত্রীদের জন্যই দেওয়া রয়েছে। যদি কেউ রাত হয়ে যায়, ফেসে যায়, তো ওই নাম্বারে ফোন করবে এবং তাকে পৌঁছে দেওয়া হবে। খুবই সুযোগ সুবিধা আছে পরিক্রমা যাত্রীদের জন্য। বেশি করে আসুন, বাংলা থেকে আসুন, বাঙালিরা কম, বাঙালিরা পিছিয়ে থাকবে কেন? আসুন, দেখিয়ে দিন বাঙালিরা কোনো কিছুতে পিছিয়ে নেই। নর্মদে হার। আমরা পৌঁছালাম কৈলাস আশ্রম। কৈলাস আশ্রম এই যে সকাল থেকে পাওয়া যাচ্ছিল না। কোথায় ছিলিস? ভুল রাস্তায় চলে গেছিলিস?
ঝামেলা করছিল, একটু আগাতে বলেছি।
কম হেঁটেছিস না, টেনশন তো দিয়েছিস, দাদু ভাইয়ের সাথে তো যেতে হয়। তা দাঁড়াতে হয় না, দাঁড়াতে হয় না।
ওইদিকে একজনকে বললো,
না ইদার কই না, দাদুভাইকে যখন জানতে পারিস না দাঁড়াতে হয়।
ওই তো ওই বাথরুমটার কাছেই দাঁড়িয়ে যাবি, দাদুভাইকে তখন দেখতে পেলি না। তোর এগোনোর কি দরকার?
বুড়া আদমি এক होता है, বুড়া আদমি এক होता है, বুড়া আদমি এক होता है। আমরা এখানে আপাতত এখন বিশ্রাম করব। সবাইকে পাওয়া গেছে, টেনশান ছিল সকাল থেকে। দাদার সাথে পুন্টু দেখা হয়ে গেছিলো, বাট দাদার আর পুন্টুর আমাদের সাথে দেখা হতে অনেকটা টাইম লেগে গেল। ওই যে পাওয়া গেছে, ব্যাস শান্তি। 6:22 বাজে, আমরা এখন মায়ের আরতি করছি। তুম বিন और किसी का आरती करूँ दूजा, ओम जय जगदम्बे माता। कर्पूर गौरम करुणावतारम संसार सारम भुजगेन्द्रहारम सदा वसंतम हृदयारविन्दे भवं भवानी सनितं नमामि। ओम नर्मदे हर, नर्मदे हर, नर्मदे हर। ওম পার্বতী। আমরা যেখানটা উঠেছিলাম সেটার নাম হচ্ছে লক্ষ্মণ ফাটা। লক্ষ্মণ ফাটাতে আমরা এখন প্রসাদ খাচ্ছি। লক্ষ্মণ ফাটাতে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর পরিক্রমা যাত্রী এসেছে। এই দেখো একসাথে 100 জন মতো খাচ্ছে। ভুল বলেছি, ওইদিকেও খাচ্ছে, 200-250 জন একসাথে খাচ্ছে। আজকে প্রসাদে কি কি আছে দেখাই। এখানেও ডালবাটি হয়েছে, কলা দিয়েছে, একটা সুজি করেছে আর শশা দিয়েছে। নর্মদে হার খাওয়া যাক। নর্মদে হার বলে দাও, নর্মদে হার।